মাহে রমজানের স্বাগত মিছিলে আমরা যারা সবাই শরিক হতে পেরেছি, সমস্ত মুমিন মুসলমানদের জন্য রহমত, বরকত, মাগফিরাত কামনা করছি এবং সাথে সাথে বিশ্ববাসী প্রতিটা মানুষের জন্য হেদায়েত এবং শান্তি কামনা করছি। সম্মানিত মুসলিম ভাইরা, পবিত্র রমজান মাস আমাদের সামনে চলমান। তো সেই রমজান মাসের মধ্যে আমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ আমল করতে হবে। এক নম্বর, আমাদেরকে রমজানের রোজার প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। খুব গুরুত্বের সাথে আমাদেরকে রোজাগুলি রাখতে হবে। রোজার বিভিন্ন হক আমাদেরকে আদায় করতে হবে, অর্থাৎ বিভিন্ন হারাম কাজ, গুনাহের কাজ, টিভি, সিনেমা, মোবাইলের মধ্যে অশ্লীল মুভি, সিনেমা, নাটক সহ বিভিন্ন গুনাহের কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ যথাসময়ে আদায় করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে আমাদেরকে কিয়ামুল লাইল তথা তারাবির নামাজ এবং সাথে সাথে শেষ রাতের তাহাজ্জুদের নামাজও পড়তে হবে। চতুর্থ নম্বর হচ্ছে শেষ দশকের এতেকাফের প্রতি এখন থেকেই প্রস্তুত থাকতে হবে। সেটাও এক বিশেষ আমল, গুরুত্বপূর্ণ আমল, যে এতেকাফের মধ্যে বসলে শবে কদর, লাইলাতুল কদর যে একটা ভাগ্য নসিব, সেটা কপালে জুটে।